গল্পের নাম কি জেনারে শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রাহমেদুলাম সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাওয়াত করলেন তিনি তালাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন এখন হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওত করে দিলেন উনি তালাওত করলেন মানে আল্লাহ যার পদ ভুলাই দেয় তার এই পদ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছে মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত আলাত করলেন সুবহান আল্লাহ দি আর সরমি হাবদিহি র ইললাম মিনাল মসজিদ ইল হারমি মসজিদ আফসা রাসুসলামের মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাসুস ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেল আওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসদুল আকসাদ যে দেশে আছে

তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আমি তায়াম করে নাও সরি আল্লাহ একবার এবার উনি বললেন ইন্না মাইয়া তো আমান আল্লাহ তা খুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাইসাহাদ শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান থাকির আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখি না এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফিস সফর সফরের তো রোজা ভাঙ্গা যায় আছে রোজা তো ভাঙ্গা জায়েজ খানিকটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলিমুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সওয়াব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু হইরুল্লাহ ইনকুমতুমতা আলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা লা চুখাল লিমি মা উখাল্লি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়ত কেন এটার উত্তরে উনি আর একটা কোরোনের আয়ত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কৌলিন ইল্লা দেইফে রকিব না আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিওশে নারী পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা তুই যে তো পাথরায় ফেলছেন আমার উটটাকে আমি নিয়ে আসি ফাহাল্লাকা আন আহমিলুকি আলা নাফাতি হাযি ফাতাদরিকিল قافিলা আমার উটটা নিয়ে আসি ওটে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওটে বসবেন আবার কোরআন এরায় উমা তাফআলু মিন খায়রিন ফা ইন্নাল্লাহু বিহি আलिम তোমরা যত ভালো কাজ কর আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলাফা আনাখতো না খাতে আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এভাবে তাকায় আসে আমি যে তাকায় আসি উনি একটা আয়াত করলেন যে কুল মিনিনা ইয়া গদ্ধু মিনাব সরি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পরে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই কদ্দমে আফসারহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তো লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওখানে আখল তো না ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার করোনা আয়াত বললেন। যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ি তিনি পড়তে আরম্ভ করলেন সোবাহান প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ এই বাহনকে আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরণের আয় তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ও চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজির মানুষ হস্করে আসছেন এইভাবে যাচ্ছেন আপনি স্লোলি যান ফাজা আল তো এমশি রুয়াইদান ও আতরানাম ওবিশা এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তো তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত করলেন আবার ফকর উমা তাইয়াসমিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি হ্যাঁ আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার কোরআন ayat আল মাল ওয়াল বানুনা زینتুল হায়াতি দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাইতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তানা দেয়া আছে উনি বুঝতে পড়লেন আলিম তো আনাল্লাহ আওলাদান ফীহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান দেখে না আছে এবার একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সোল্টু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদি আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াতল করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর কেয়ারে চালাইতেছে উনি প্রথম আয়াতল করলেন ওয়াত্তাখাযাল্লাহ ইব্রাহিম খলীলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহ মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কি নারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন

খাবার দেওয়ার পরে মহিলা আবার করেন রায়া খুলু ওয়াশরাবু হানি এম বিমা আসলাফ ফিল আয়াম খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রবু হানি এম বিমা আসলাফ তুমফিল আয়াম খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এই আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে আমি যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বল আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলে শুধু কোরান দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বলল ফাফল হ্যাঁ দিহি উম ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা উনার বয়স চল্লিশ বছর লাম লাম চাচাকাল্লাম বিল কোরআন জীবনে কোনদিন কোরান সারামুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি বলা মাখা ফাতান তা জিল্লা ফায়াস ফাতা আলাইখা রফমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনে অবাক হলেন ইমাম উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দালিকা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে তাকে দেয় এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে তোমাদের মা অনেক মহিষী গরিহসী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকালুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতে